কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। Welcome back to my new vlog and also welcome back to my channel TonMona lifestyle. ভিডিওটা কম করে হলেও 5 মাস আগের ভিডিও। বললাম না আমি পাগল হয়ে যাচ্ছি, আমার মনেই নাই যে এই ভিডিওগুলো আছে। এখন হচ্ছে আমার কাছে ভিডিও আপলোড দেওয়ার মতো কোনো ভিডিও নাই, তখন খুঁজতে খুঁজতে এই ভিডিওটা আমি পেয়ে গেছি। তো ওই দিন ভোরবেলা ঘুম থেকে উঠেই আমি ছাদে চলে আসলাম, কারণ আমার পতিদেব আমার কাছে বায়না করেছিল টিফিনে খাওয়ার জন্য খুবই নর্মাল, যা খেলে গ্যাস হয় না এমন কিছু করে দিতে। বেসিক্যালি ও বলেছিল যে সবজি টবজি দিয়ে একটা ভাত টাত করে দিতে। তো তাই সবজি সকালবেলা ঘুম থেকে উঠলে তো গেট খুললেই বাজার, আমি নিতেই পারতাম, কিন্তু ভাবলাম যাই ছাদে কি আছে সেটা দেখে আসি। আর ছাদের গাছপালার তো কোনো যত্ন নেওয়া হচ্ছে না ইদানিং, তো ভাবলাম গিয়ে দেখে আসি ছাদে কতগুলো সবজি টবজি আছে সেগুলো নেই, আর বাকিটা না হলে দেখা যাবে বাজার থেকে নেওয়া যাবে। তো ছাদে এসেই মনটা ভালো হয়ে গেছে। শীত যখন শুরু হয় না, তো শীতের শুরুতে আমি এই শাক টাকগুলো বসাই আর কি। তো এবার তো শীত পড়ার আগে, শীত অনেক দেরিতে পড়লো, তো আমি শাকের বিচিগুলো বসিয়েছিলাম। দেখো সেখান থেকে খুব ভালোই আমার শাকসবজি হয়েছে, দেখতে পাচ্ছ। এই যে ছোট্ট ছোট্ট রঙের কৌটায় আমি কিন্তু পালং শাক দিয়েছিলাম। গতবার অনেকটা জায়গা ছিল ছাদে, অনেকটা জায়গা জুড়ে আমি শাকসবজি লাগিয়েছিলাম, কিন্তু এবার তো ছাদে তেমন জায়গা নেই, তিনতলা বিল্ডিংটা করা হলো, এজন্য ছাদ খুবই অল্প হয়ে গেছে, তাই শাকসবজি আমি লাগাতে পারিনি মন মতো। কী করার, যেটুকু আছে সেটুকুই অনেক, অনেকের এইটুকুই নেই। তো দেখো এগুলো কিন্তু সব ফলের ক্যারেট বা সবজির ক্যারেট। এই ক্যারেটের ভিতরে আমি আমার শাকসবজি গাছ লাগিয়েছি। দেখো এই ক্যারেটটার ভিতরে কিন্তু একটা উচ্ছে গাছ আছে, একটা লাউ গাছ আছে। ও হ্যাঁ, আমি কিন্তু তোমাদেরকে দেখিয়েছিলাম যেদিন এই গাছগুলো বসিয়েছিলাম, মানে এই বিচিগুলো বসিয়েছিলাম, সেই সব ইয়েও কিন্তু আছে, হ্যাঁ সেসব ভিডিও কিন্তু আছে, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো আমার চ্যানেলে। তো দেখো এই গাছ লাগানোর পরে আবার এই মাচা দেওয়ার জন্য আমার স্টুডেন্টের বাড়ি থেকে সিয়াম, যারা আমাকে চেনো আগের থেকে, যারা আমার লাইভে আসো, সিয়াম নুসরাতরে তো তোমরা চেনোই চেনো। তো সিয়ামদের বাড়ি থেকে গিয়ে এক একদিন গিয়ে না ওই কাঠ, মানে ওই যে গাছের ডালগুলো নিয়ে আসতাম যাতে গাছগুলো বাইতে পারে। তো আর এই তো আমার ছাদের ইউনিক জিনিস কলা গাছ। আমি তোমাদেরকে আগের ভিডিওতেই বলেছি যে আমি বিচি কলা খেয়ে ফেলে দিয়েছিলাম বিচিগুলো, এখানে জাস্ট ছাদে খেতে খেতে গিয়েছিলাম, ফেলে দিয়েছিলাম, সেখান থেকে আমার ডয়রা কলা গাছ বেরিয়েছে। আর ওই যে দেখো আমার লাল শাক গাছ, লাল শাক গাছের ভিতরে এমনি এমনিই কুমড়ো গাছ বেরিয়ে গেছে, কত মজা তাই না বলো। আর এত স্বাস্থ্য কুমড়ো গাছটার, তোমরা দেখেই বুঝতে পারছো কত স্বাস্থ্য। লাল শাক গাছের পাশে দেখো ধনিয়া পাতা, তারপর মূলা গাছ। গত বছর না এত সুন্দর মূলা শাক হয়েছিল, এবছর কেন জানি না ভালো মূলা শাক হয়নি, কি জানি কি হয়েছে।
গত বছর খুবই সুন্দর মূলা শাক হয়েছিল, আর এই জালি জালি মূলা শাক খেতে এত সুন্দর। আমি তো আগে কখনো মূলা শাক খাইনি, গত বছরই মূলা শাক লাগিয়ে মূলা শাক খেয়েছিলাম, মূলা হওয়ার আগেই মূলা শাক তুলেছিলাম। এত সুন্দর খেতে কচি কচি মূলা শাক, তোমাদেরকে কি বলবো। আমার লাল শাকটা কেমন হয়েছে বলো তো? এখনও না বেশি আছে জানো, কিন্তু আমার না সময় হচ্ছে না যে আমি গিয়ে গাছের যত্ন নিই বা গাছপালার লাগাই। সময় না হলে কি করবো বলো তো? সেই সকালে ঘুম থেকে উঠে শুরু হয় বাড়ির কাজ, তেমন একটা করার সুযোগ হয় না আমার, কিন্তু এই যে পড়ানো সকালবেলা তৃষারে দিয়ে শুরু হয়, বাড়ি আসতে আসতে আবার আরিকা আর রোশান এসে বসে থাকে, তারপরে বিকালবেলা আবার আয়শা আর আরিকা আসে না, ত্রয়ী আসে, যাই হোক কারো একটা নাম মিস্টেক হয়ে গেছে। তো এরকম সারাদিন এইভাবে চলতেই থাকে চলতেই থাকে। তারপর ভিডিও এডিটিং আছে, ভিডিও করা আছে, নতুন নতুন টপিক খোঁজা আছে, মানে এডিট করা আছে, ভয়েস ওভার দেওয়ার আছে, আমি পাগল হয়ে যাই। এখন আবার সবাই লাইভেও যাওয়া লাগে। তো আমার দিন কোথা থেকে শুরু হয় আর কোথা থেকে শেষ হয়, শারীরিক পরিশ্রম না, কিন্তু মানসিক পরিশ্রম অনেকটাই হয়, বুঝছো? সব কিছু এত সোজা না। তোমরা মনে করো কি করে ভিডিও দেয়, এটা কোনো ব্যাপার? ভিডিও দেয়া, ভিডিও দেয়া বললে না ভিডিও দেয়া না, ভিডিও একটা ভিডিওর পিছনে অনেকটা খাটনি, অনেকটা পরিশ্রম থাকে, তারপরে একটা ভিডিও হয়। তারপরে তোমরা যদি না দেখো, একটা ভিডিও দেওয়ার পর তোমরা যদি সেটা না দেখো, সেই ভিডিওতে যদি ভিউ না হয়, তাহলে কেমনটা কষ্ট লাগে বলো তো? প্লিজ তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখবা অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখবা, ঠিক আছে? তো আমি দেখো ওই যে ওইখানে গিয়ে লাল শাক তুলতে শুরু করলাম, আর বিনা সারের লাল শাক। জানো আমি সার কীভাবে তৈরি করি? যে বাড়িতে যে কুটনো না, তরি তরকারি কাটি আর কি, কুটনো বলতে তরি তরকারি কাটি, সেই তরি তরকারির খোসাগুলো নিয়ে ওই মাটিতে জাস্ট মিশাই দিই, এই হচ্ছে আমার সার। তো এই হচ্ছে জৈব সার, কিচেন কম্পোস্ট। তো আমার সারে এত সুন্দর কচি কচি লাল শাক হয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ, দেখে বুঝতে পারবা। তো আমি কিছুটা ধনিয়া পাতাও তুলে নিচ্ছি। এত সুন্দর কচি লাল, তেমন একটা একদম গাঢ় লাল না, এটা একটু লালচে সবুজে শাক, কিন্তু এত সুন্দর খেতে হয়েছিল না, বুঝতেই পারছো বিনা সারের জিনিস খেতে কেমন লাগবে। এখন তো বাজারে কোনো জিনিসে না স্বাদ পাওয়া যায় না, জানো কি জানি কি হয়েছে। ছোটোবেলায় একটা আলু ভাতে মাখিয়ে খেলে বাবা বাবা এত সুন্দর স্বাদ ছিল, আর এখন কি আর বলবো, কোনো কিছুই আর ভালো লাগে না। তো এই কুমড়ো গাছগুলো কিন্তু আমি লাগাইনি, বুঝছো, এগুলো নিজে নিজেই হয়ে গেছে। ওই যে তরি তরকারির খোসা দেই সেখান থেকেই হয়ে গেছে। তার দুটো কুমড়ো পাতাও তুলে নিলাম, যে ফেনা ভাতের ভিতরে এগুলো দিলে খেতে সুন্দর লাগবে। আসলে ওর একটু গ্যাসের প্রবলেম হচ্ছে, তাই বললো যে তেল মশলা ছাড়া আমাকে একটু ভাত করে দাও ফ্রায়েড রাইসের মতো, কিন্তু এগুলো তো মশলা দেওয়া যাবে না, কারণ ওর গ্যাসের প্রবলেম হচ্ছে। তো আমি ভাবলাম যে এইগুলোই করি। আর এই রান্নাটার আইডিয়া কিন্তু আমি ট্রেডিসোয়ার যে বড় যে কুকিং চ্যানেলটা আছে না, ওদের কাছ থেকে নিয়েছি। আমি ওদের ভিডিও দেখতে অনেক অনেক বেশি ভালোবাসি। আমি এখনও যখন সময় পাই আমি ওদের ইউটিউবের ভিডিওগুলো দেখি, আমি খুব ভালোবাসি ওদের ভিডিও দেখতে। তো এইসব রান্নার আইডিয়া আমি ওই ঠাকুমার কাছ থেকেই শিখেছি। ঠাকুমা এগুলো খুব সুন্দর রান্না করে, ওদের খুদের চাল খাওয়া। আমিও না আজকে এগুলো খুদের চাল দিয়েই রান্না করবো জানো। এই রান্নাটা সম্পূর্ণ তাদের কাছ থেকেই নেওয়া, তো ক্রেডিটটা তো দিতেই হবে। তাদের রান্না খেতে দেখতে আমার খুবই ভালো লাগে। আমি বাড়িতে তাদের মতো রান্না করার চেষ্টা করি আর খাই, আসলেই ভালো লাগে। আর তারাও তো নিজের বাড়ি থেকে ওদের তো বাড়িতে মাঠ আছে, জায়গা আছে, ওরাও নিজের বাড়ি থেকে শাকসবজি তোলে। তাই আমি ভাবলাম আমি যখন সেই রান্নাটাই বানাবো তাহলে আমি আমার বাগানের শাকসবজিগুলো তুলি। আমার তো ছাদবাগান, ছাদ বাগানে যেটুকু সীমিত জায়গা সেখানেই যা লাগিয়েছিলাম সেখানে তুলি। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানো, আমি না এই বেডটাতে পালং শাক বসিয়েছিলাম, কি জানি কোথা থেকে এই বেডের ভিতরে ডাঁটা শাক হয়ে গেছে কীভাবে জানি। আমি কিন্তু সম্পূর্ণটাই পালং শাকের বিচি দিয়েছিলাম ওটাতে আর এটাতে, কিন্তু এটাতেই শুধু পালং শাক বেরিয়েছে গাছ, কিন্তু ওইখানে সব ডাঁটা শাক বেরিয়ে গেছে। কি জানি কি হলো বুঝলাম না। এগুলোর কিন্তু একটা আলাদাই মজা বুঝছো, নিজের বাড়ির বাগান থেকে। যারা আমরা শহরে থাকি তাদের তো ভালো লাগে, গ্রামের মানুষের কেমন লাগে আমি জানি না, তারা তো রোজ রোজ এই জিনিসগুলো করে, এই জন্য হয়তো তারা বোঝে না, কারণ তারা তো শাক সবজি কিনে খায় না। কিন্তু আমাদের কাছে এটা খুবই একটা আনন্দের, খুবই ভালো লাগার। আমি মনে হয় আগের জন্মে কৃষক ছিলাম, ঠিক আছে, কৃষক বাড়ির কেউ ছিলাম, এই জন্য এই চাষাবাদ করা আমাকে টানে। আমি বারবারই এই কথাটা বলি, এই কৃষকদের এই চাষাভুষা এই কাজগুলো আমার খুবই ভালো লাগে। আর এই দেখো আমার লাউ গাছ, আর লাউর পাতাগুলোও কি ফ্রেশ। ভেবেছিলাম এই লাউ পাতা দিয়ে কই মাছ ভাপিয়ে খাবো, দেখা যাক কি হয়। কিন্তু জানো এখন না এই লাউ গাছের পাতাটা এতটাও সুন্দর নেই, লাউ ধরতেছে কিন্তু পাতা কি জানি কেমন একটা হয়ে গেছে। এই প্রথম প্রথম যখন হয়েছিল ওই রকম সুন্দর আর নেই। তারপর আমি নিচে চলে আসলাম, নিচে চলে এসে দেখো খুদের চালগুলো বের করে রেখেছি। তারপর একে একে এগুলো শাকগুলো বেছে নিচ্ছিলাম। সব শাক তো দেবো না, চাল তো কতটুকু দেখতেই পাচ্ছ। অনেকে তোমার ভাবা এতটুকু, এতগুলো চালের এতটুকু বলছে, আসলে আমরা তো জয়েন্ট ফ্যামিলি, আমাদের দিন 1.5 কেজি চাল লাগে, তাহলে বোঝো। তো এই জন্য অল্প অল্প রান্না দেখলে আমাদের আবার কেমন কেমন লাগে। তো আমি কি বলি, এই জন্য চাল ওই কটা চাল নিয়েছি সকালে খাওয়ার জন্য। তারপরে আমি চালগুলো ধুতে চলে গেলাম। ও আর একটা কথা তো আমি বলতেই ভুলে গেছি, আমি না আলু আর রসুনগুলো সিদ্ধ দিয়েই ছাদে গিয়েছিলাম। তারপরে চাল ধুয়ে নিয়ে এসে আলু আর রসুন মোটামুটি হাফ সিদ্ধ হয়ে গেছে, হাফ সিদ্ধ কেন মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি ধোয়া চালগুলো ওর ভিতরে দিয়ে আসলাম, মানে দিয়ে দিলাম। আর একটা কথা বলি, খুদের চাল কিন্তু অনেক সময় ধরে ধুতে হয়, মানে খুব সুন্দর করে ধুতে হয়। খুদের চালে কিন্তু অনেক ময়লা থাকে, তো তোমরা খুব সুন্দর করে ধুয়ে নেবা। ধুয়ে দেখো আমি রাইস কুকারে দিয়ে দিলাম। তারপরে আমি শাকগুলো বেছে নিচ্ছি। সব শাক তো দেবো না, এত শাক তো প্রয়োজন নেই, যেহেতু অল্প কয়টা ভাত, কারণ ভাত বেশি না, এজন্য শাক বেশি দিলে শাক শাক হয়ে যাবে। কিন্তু আমার ভুল হয়ে গেছে, রান্না করার পর আমি বুঝলাম শাক খানিকটা আরও দিতে হতো, অল্প হয়ে গেছে। কিন্তু আমার হাজব্যান্ড আমি এই শাক এসবগুলো খেতে খুব পছন্দ করি। বাড়িতে তেমন কেউ একটা পছন্দ করে না, কিন্তু আমরা দুজন পছন্দ করি, এই জন্য অল্প করেই রান্না করেছিলাম। আর সকালে আমাদের তেমন কেউ একটা খায় না, শুধু বাবাই খায়, মা চা বিস্কিট খায়, আমার হাজব্যান্ডও খায় না, মাঝে মাঝে খায়, কিন্তু আমরা জোর করে খাওয়াই এখন তারে, সকালে না খাওয়াটা উচিত না। তো দেখো আমি শাকগুলো ধুয়ে নিয়ে এসে কাটতে শুরু করলাম। লাল শাক প্রেস দিচ্ছি, জোর করতেছি, লাল শাকের লাল লাল কালার বেরিয়ে যাচ্ছে, কালার ছাড়া ন্যাচারাল কালার, অনেক সুন্দর। তো দেখো সুন্দর করে কেটে ফেললাম। তোমাদের যাদের ভালো লাগবে বা তোমরা যারা এই রান্নাটা কখনো খাওনি তারা না একবার রান্না করে খেয়ে দেখো, অসাধারণ লাগে। যারা শাকসবজি পছন্দ করো আর কি। আর যারা মাছ মাংস লাভার তাদেরকে এসব বলা মানে বোকামো, মানে নিজের পায়ে নিজেই কুড়ুল মারা। তারা বলবে কি রান্না করেছো একদম ভালো লাগেনি, কিন্তু আসলেই ভালো লাগে। আর এই খুদের চালে রসুন খাওয়াটাও কিন্তু তাদের কাছ থেকে শিখেছি। আমি এগুলো সম্পূর্ণ কাঁচা ঝাল দিয়ে রান্না করব। তোমাদের যাদের কাঁচা ঝাল খেতে চাও না, শুকনো ঝালে বেশি টেস্ট লাগবে, যাদের গ্যাসের সমস্যা নেই। যেহেতু আমার পতিদেবের গ্যাসের সমস্যা, তাই ভাবলাম সম্পূর্ণটা আমি কাঁচা ঝালেই করব। এর ভিতরে ঝাল দিলেও হয়, কিন্তু আমি দিলাম না। তো প্রথমেই হচ্ছে আমি ভাতগুলো দেখলাম, প্রথমে আলুগুলো দেখলাম আলুগুলো সিদ্ধ হয়ে গেছে কিনা। তো জলটা আন্দাজ মতো দিবে, জল কিন্তু কম দিতে হয়, কেন খুদের চাল হাফ হাফ ভাঙা ভাঙা চাল, এগুলো কিন্তু বেশি জল লাগে না। পোলাও ভাত তোমরা যারা রান্না করো পোলাও চাল ঠিক তেমন আন্দাজে জল দিবা। তো আমি দেখলাম যে আমার চাল খানিকটা হয়ে গেছে, আমার আলু সিদ্ধ হয়ে গেছে, রসুন তো সিদ্ধ হয়ে গেছে। তো তারপরে আমি শাক মিশিয়ে দিলাম ভালো করে মিশিয়ে দিয়ে। আর রাইস কুকারে যদি রান্না করো অবশ্যই কিন্তু সুইচটা বন্ধ করে দিবে। তোমরা খেয়াল করে দেখবে আমি কিন্তু প্রত্যেকবার যখনই ভাতে হাত দিচ্ছি বা কোনো কিছু দিচ্ছি আমি সবসময় সুইচটা অফ করে নিচ্ছি। তো সুন্দর করে শাক মিশিয়ে নিবা। মিশিয়ে নেওয়ার পর আমি একটু, তোমরা ঝরঝরেও করতে পারো, কিন্তু আমি একটু ফেনা ভাত টাইপের করেছিলাম, কারণ ওর তো একটু সমস্যা। আর তিনারে কি বলবো, তারে না খাওয়ানো খুবই ঝামেলা। ওকে তো ভাত দিলে ও হাত দিয়ে খায় না, তো আমাকে চামচ দিয়ে দিয়ে দিতে হবে। সকালেও সে নিজে হাতে খায় না, খুবই সমস্যা। আমি বলি আমার পতিদেব হচ্ছে আমার বড় বাচ্চা, ঠিক আছে, ওরে নিয়ে খুবই ঝামেলা। ও সকালবেলা খেতে চায় না, এমনভাবে ভাত টাতগুলো মাখিয়ে দিতে হবে যাতে ও চামচে খেতে পারে। যে সকালে কিছু একটা করে দিবা দিয়ে দিবা তা হবে না, এমনভাবে দিয়ে দিতে হবে যাতে ও চামচ দিয়ে খেতে পারে। তো কি আর বলবো, তোমরা দেখতেই পেলে আমি আলু ভর্তাগুলো চামচের সাহায্যে সুন্দর করে ম্যাশ করে নিলাম। তারপরে দেখলে একটা সিদ্ধ রসুনও কিন্তু আলু ভর্তার মধ্যে দিলাম। তোমরা একটু প্লিজ শুকনো ঝাল দিয়ে এটা খেয়ে দেখো, এত অসাধারণ লাগে খেতে। তারপরে দেখো আমি কিন্তু ধনিয়া পাতাগুলো সুন্দর করে বেছে নিচ্ছি। আমি ঠাকুমাদেরকে দেখেছি এর ভিতরে টক ফলের মানে টক পাতা রান্না করে খেতে, মানে এই খুদের চালের সাথে টক টক পাতার একটা কম্বিনেশান যায়, খুব সুন্দর। তারপরে ওরা খায় ঘ্যাটকোল বাটা খায়, তারপরে রসুনের ভর্তা খায়, মানে এর সাথে বিভিন্ন রকম ভর্তা খেতে হবে, ঠিক আছে? তো সেই ভর্তাগুলো খেলে অসাধারণ লাগবে। ভর্তা আরেকটু ঝুরো ঝুরো হবে। আমার তো যেহেতু প্রতিদেবের একটু গ্যাসের প্রবলেম, দুপুরবেলা হঠাৎ করে সকালে খায় না, দুপুরবেলা যখন হঠাৎ করে এই ভাজাগুলো আমি কিছুদিন আগে ফ্রায়েড রাইস করে দিয়েছিলাম, তো ওর একটু অসুবিধা হচ্ছে, তাই আমি একটু ভাতটা একটু মাখো মাখো করেছি। তো তোমরা একটু ঝুরো ঝুরো করবা, আর এই ভর্তাগুলো থাকবে শুকনো ঝাল দিয়ে। উফ, আমার দেখে এত লোভ হতো ওরা যখন খেত। মাছ মাংস দেখে ভাই এত লোভ হয় না, কিন্তু এই সব জিনিসগুলো দেখলে এত লোভ হয়, কি বলবো। আমি আসলে শাকসবজি লাভার, বুঝছো? এই মাখানোটা যদি একটু শুকনো ঝাল দিয়ে মাখানো যেত, ও ভাতটা লাল লাল হয়ে যাবে, অসাধারণ লাগবে। তো তোমরা প্লিজ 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 বাড়িতে একটু ট্রাই করো। আমার মুখের কথায় বিশ্বাস করতে হবে না, নিজেরা ট্রাই করে দেখো। আর এটা কিন্তু খুব স্বাস্থ্যকর। সকালে যারা ভাত খেতে পছন্দ করে তাদের জন্য আদর্শ একটি খাবার। আর এতে আছে প্রচণ্ড পরিমাণে শাকসবজি, তো এটা খেলে তোমাদের আশা করি কোনো অসুবিধা হবে না। ভাতের পরিমাণ কম দিয়ে তোমরা শাকের পরিমাণ বেশি দিতে পারো, খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা প্লিজ ট্রাই করো, তারপরে আমাকে জানিও কে কে ট্রাই করেছো। অবশ্যই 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 আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে, ভালো হয়েছে কি খারাপ হয়েছে অবশ্যই আমাকে জানাবে। তো দেখো আমি ভালোভাবে চামচের সাহায্যে সুন্দর করে ভাত আর আলু সিদ্ধটা মাখিয়ে নিলাম। তারপর ওর টিফিন বক্সে ভরে দিচ্ছি। আমি বললাম যে সে হাত দিয়ে খাবে না, এই জন্য আমাকে মাখিয়েও দিতে হচ্ছে, তো সেটা কোনো ব্যাপার না। তো কেমন লাগলো আমার আজকের ভিডিও তোমরা অবশ্যই জানাবা, আর একটু কমেন্ট করবা। কমেন্ট করলে কি হয় জানো, ভালো হোক খারাপ হোক কমেন্ট করলে মনে হয় কাজের প্রতি একটু আগ্রহ বাড়ে। আর কেউ যদি কমেন্ট না করে তাহলে মনে হয় যে থাক, কেউ তো দেখে না, তেমন বিশেষ ভিউ হয় না, তো কাজ করতেও ভালো লাগে না, বুঝেছো? তারপরে দেখো সিদ্ধ যে ডিম পোস্টটা করেছিলাম সেটাও সুন্দর করে কুচি কুচি করে ভাতের উপরে ছড়িয়ে দিলাম। এবার বাবু চামচ দিয়ে সুন্দর করে খাবে। তো আজকের মতো এখানেই টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে কিন্তু ভুলবে না। আর অবশ্যই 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 কমেন্ট করবে, বেশি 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 আমার ভিডিওগুলো দেখো, আর অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো। তো শেষেও শেষ হয়েও হয় না শেষ। তারপরে দেখো আমি আবার সরিষার তেল মাখিয়ে দিলাম, মানে ছড়িয়ে দিলাম। আসলে ও যাতে একটু খেতে পারে, ওর যাতে এই জিনিসটা খেতে একটু ভালো লাগে, সেটাই আমার সবচেয়ে বড় চাওয়া আর কি, যে আমি যেটাই দিই না কেন ও যেন একটু খেতে পারে, এটাই আমি সবসময় নজরে রাখি। আর বেগুন ভাজিটা দিলাম না বেশি, কারণ ওর অ্যালার্জি আছে। যেহেতু সবার জন্য বেগুন ভাজিটা করেছিলাম তাই ওকে এক পিস দিলাম। তো সবাই ভালো থেকো, বাই।